বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার কি বারবার মুখে ঘা হচ্ছে? খাবার খেলেই জ্বালা করে? ভাবছেন কি করবেন, বারবার এমন হচ্ছে, আর সমাধানই বা কি? আজকের ভিডিওতে জানাবো কেন মুখের ঘা হয়, এর পিছনে লুকিয়ে থাকা ভিটামিনের ঘাটতির গল্প এবং মাত্র ৬০ পয়সার এক ঔষধ যেটি ইনশাআল্লাহ এই সমস্যার স্থায়ী সমাধান দিতে পারবে। ঘন ঘন মুখে ঘা হওয়ার কারণ কি? ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন B12, folate ও আয়রনের ঘাটতি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, দাঁতের ধারালো অংশ খোঁচা, ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, এমনকি স্ট্রেস আর ঘুম কম হলেও হতে পারে। Glositis হলে সাধারণত জিহ্বা লাল হয়ে ফুলে যায় এবং স্টোমাটাইটিস মুখের ভিতরে সাদা বা লাল ঘা হয়। অ্যাঙ্গুলার সিলাইটিস হলে সাধারণত ঠোঁটের কোনায় ফাটা বা ঘা হয়। ৬০ পয়সার ওষুধ, এতে সমস্যার সমাধান লুকিয়ে আছে মাত্র ১ টাকার কমের দামের একটি ওষুধ, ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট। এটি কিভাবে কাজ করে? শরীরে ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে, রক্ত তৈরি সহায়তা করে, স্নায়ু ও ইমিউন সিস্টেম মজবুত করে, মুখের ঘা নিরাময়ের দারুণ কার্যকর। ডোজ ও ব্যবহারের নিয়ম: বাচ্চাদের ও বড়দের জন্য ভিন্ন ডোজ দরকার। শিশুদের জন্য ভিটামিন বি কমপ্লেক্স তথা সিরাপ ভিপ্লেক্স ডোজ নির্দেশনা: ২ বছরের কম বয়সী শিশুদের জন্য ১ চামচ দিনে একবার এবং ২ বছরের উপরে বা ২ বছরের বেশি বয়সী শিশুদের জন্য দিনে ১ চামচ দিনে ৩ বার। প্রাপ্তবয়স্কদের জন্য ভিটামিন বি কমপ্লেক্স তথা ট্যাবলেট ভিপ্লেক্স এর ডোজ প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে ৩ বার।
ডোজ শুরু করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। লাইফস্টাইল ও পরামর্শ। মুখের ঘা যাতে বারবার না হয় তার জন্য আপনার খাদ্য তালিকায় রাখুন সবুজ শাকসবজি, কলা, ডিম, দুধ, মাছ, বাদাম ও প্রচুর পানি। আর হ্যাঁ, স্ট্রেস কমান, ঘুম ঠিক রাখুন, তাহলেই শুধু মুখ না, পুরো শরীরেই ভালো থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh School of GP চ্যানেলটি। শিখুন সহজে, থাকুন সুস্থ। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।